পাখি, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা এই বটুকদার পাখিটি গল্পটি। আমাদের বটুকদা পাখিদের দিয়ে কথা বলাতে পারতেন। পাখিরা যে সত্যি মানুষের মতো কথা বলতে পারে তা আমি নিজের কানে না শুনলে কোনো মতেই বিশ্বাস করতাম না। রূপকথার যে সুখসারি আর ব্যঙ্গমা বাঙ্গির গল্প আমি শুনেছি, আমি নিজের কানে না শুনলে সেটা কিন্তু বিশ্বাস করা খুব কঠিন। রূপকথায় আছে ব্যঙ্গমা ব্যঙ্গমী আছে, তারপরে সুখসারি আছে, পক্ষীরাজ ঘোড়া আছে, মাছের পেটে মানুষ আছে, আর মানুষ খেগো দৈত্য সত্যি সত্যি কোথাও কিন্তু নেই। তা আমরা ছোটোবেলা থেকে বুঝে গিয়েছিলাম। সেই রকমই জানতুম যে কথা বলা পাখির কথা এমনি কথার মতো কথা। কিন্তু বটুক দাদা আমাদের অবাক করে দিয়েছিলেন। বটুক দাদা অনেক দেশ ঘুরে ঘুরে হঠাৎ হঠাৎ একদিন একদিন উপস্থিত হতেন আমাদের বাড়িতে। সঙ্গে নিয়ে আসতেন মাথা ভর্তি গল্প আর ঝুলি ভর্তি খুচরো পয়সা। একবার তিনি নিয়ে এলেন একটা পাখি, খাঁচায় বন্দি করা নয়, পায়ে শিকল বেঁধে নয়, পাখিটা বসেছিল বটুক দাদার কাঁধে। সেটা ঠিক কী পাখি চেনা যাচ্ছে না, দেখতে অনেকটা বড় সড়ো ঘুঘু পাখির মতো, কিন্তু গায়ের রঙটা সবুজ। সেটাকে টিয়া পাখি বলা যাবে না, কারণ টিয়া পাখির মতন লাল ঠোঁট কিন্তু নেই। অথচ সবুজ রঙের ঘুঘু পাখি তো আমরা কেউ কখনো দেখিনি। বটুকদা বললেন, ওটা একটা পাহাড়ি পাখি, কি করে যে একা একা এদিকে চলে এসেছে। আমি নৌকোয় করে আসছিলাম, পাখিটা প্রথমে উড়ে এসে ছইয়ের উপর বসলো, নৌকা ছইয়ের উপর। আমি তো পাখিদের ভালোবাসি, তাই ওরা আমাকে ভয় পায় না। বটুক দাদার সব কথাই তো অদ্ভুত, তাই ওটাকে তো আমরা আর একটা অদ্ভুত কথা বলে ধরে নিলাম। অবশ্য পাখিরা যে শান্তভাবে বটুক দাদার কাঁধে বসে আছে সেটাও কিন্তু ঠিক কথা। বটুক দাদা বললেন, দুদিন ধরে নৌকায় আসতে আসতে আমি পাখিটাকে কথা বলতে শিখিয়েছি। আমি তো পাখিদের ভাষা জানি, তাই ওরও আমার কাছে থেকে চট করে মানুষের ভাষা শিখে নেয়। তাই শুনে আমরা সবাই একসঙ্গে বলে উঠলাম, কই কই, আমরা একবার দেখি না পাখিটা, আমরা একবার দেখি, কথা কথা শুনবো পাখিটার। বটুক দাদা হাত তুলে বললেন, শুনবি শুনবি, এক্ষুনি নয়, এত নতুন লোক দেখে লজ্জা পেয়েছে। আমি চান খাওয়া করিনি, তারপর তোদের শোনাবো পাখির কথা।
আমাদের সেই গ্রামের বাড়িতে ছিল একটা বেশ মস্ত বড় উঠোন, তার তিন দিক দিয়ে ছোট ছোট একতলা ঘর। বটুক দাদা এলে তাকে দেওয়া হতো উত্তর দিকের কোণের একটা ঘর। সেই ঘরের খুব কাছেই একটা পুকুর ঘাট। নিজের ঘরের দিকে যেতে যেতে বটুক দাদা বললেন, আমার পাখিটা ইচ্ছে মতন এখানে উড়ে বেড়াবে, তোরা ওকে আদর করে ডেকে কথা বলতে পারিস, কিন্তু ওর গায়ে হাত দিবি না, পাখিদের গায়ে হাত দিতে নেই। ওর নাম আমি দিয়েছি কেষ্ট। তারপর বটুক দাদা পাখিটাকে নিয়ে ঘরের মধ্যে ঢোকার একটু পরেই স্পষ্ট শোনা গেল কে যেন বলছে, বটুক দাদা, ও বটুক দাদা, ওঠো ওঠো। আমার ভাই খুব উত্তেজিত ভাব, উত্তেজিত লাগছিল, উত্তেজনা আসছিল, ওই যে ওই যে পাখিটা কথা বলছে। আমার ছর্দি মুন্নির খুব বুদ্ধি আর সব কিছুতেই একটা সন্দেহবাতিক। ছর্দি ঠিক তার উল্টো, ধুত, ওটা আবার পাখির ডাক নাকি তাই? তুই পাখির ডাক শুনেছিস? ওটা আবার পাখির ডাক নাকি তাই? ওটা কোনো পাখির ডাক নয় রে, আমাদের সঙ্গে মজা করার জন্য বটুকদা নিজেই ওরকম ডাকছে। তক্ষুনি পাখিটা ফ্রুত করে বেরিয়ে এলো ঘর থেকে। রান্নাঘরের পাশে পুকুর ঘাটের কাছে তেঁতুল গাছটার একটু নিচু ডালে গিয়ে বসলো। আমার কাছে দৌড়ে এসে বলল, কেষ্টা কেষ্টা, আমরা তোমার খুব ভালোবাসি, আমাদের একটু কথা শোনো না, শোনাও তো। পাখিটা যেন অবাক হয়ে আমাদের একটুক্ষণ দেখলো, তারপর ফুরুত করে উড়ে চলে গেল অনেক দূরে। আমরা বটুক দাদার ঘরের কাছে গিয়ে সবাই মিলে একসঙ্গে বললুম, ও বটুক দাদা, তোমার পাখি উড়ে গেল, কোথায় যেন চলে গেল। বটুক দাদা তখন ধুতি পাঞ্জাবি খুলে পায়জামা আর আলখাল্লা পরেছেন। জানালা দিয়ে মুখ বাড়িয়ে বললেন, চিন্তা করিস না, ও আবার ঠিক চলে আসবে, এখন ওর জল খাবারের সময় তো, অনেকখানি রাস্তা নৌকা করে এসেছে বলে বটুক দাদার ক্লান্ত হয়েছিল, এই দুপুরবেলায় ঘুমিয়ে নিলেন। ওদিকে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, তখনও কিন্তু পাখি দেখা নাই। বটুক দাদার কাছে আমাদের গল্প শোনা হচ্ছে না বলে আমরা ছটফট করতে লাগলাম। বাড়ির বড়রা বটুক দাদাকে ঘুম থেকে ডেকে তুলতে বারণ করলো, বলল, ক্লান্ত শরীর, এখন বটুক দাদাকে ডেকে তুলিস না। আমরা একটা ঘরে বসে ক্যারাম খেলছি, হঠাৎ বুক ছুটতে ছুটতে এসে বলল, বকু ছুটতে ছুটতে কেষ্ট ফিরে এসেছে, কেষ্ট তেঁতুল গাছের ডালে বসেছে। আমরা খেলা বন্ধ করে বাইরে আসতেই স্পষ্ট শুনতে পেলাম, পাখি, পাখির মুখে মানুষের ভাষা, তেঁতুল গাছের ডালে বসে সে ডাকছে, বটুক দাদা, ও বটুক দাদা, ওঠো ওঠো। আমাদের চেঁচামেচি শুনে বাড়ির অনেকেই বাইরে বেরিয়ে এলো। আমরা বললাম, ওই শোনো শোনো, পাখির কথা বলছে।
ঠাকুমা একগাল হেসে বললেন, ওটা নিশ্চয়ই একটা সবুজ রং করা ঘুঘু পাখি। ঘুঘু পাখির ডাক এক এক সময় ওই রকম শোনায়, মন দিয়ে শুনে দেখবি। ঘুঘু যেন বলছে, ঠাকুর গোপাল ওঠো ওঠো ওঠো। বটুক দাদা ঘুম ভেঙে চোখ মুছতে মুছতে বাইরে এসে ডাকলেন, কেষ্ট কেষ্ট। অমনি পাখিটা তেঁতুল গাছ থেকে উড়ে এসে বসলো বটুক দাদার কাঁধের উপর। আমার কাছে গিয়ে আমরা কাছে গিয়ে বললুম, বটুক দাদা, তোমার কেষ্ট ওই কথা ছাড়া আর কোনো কথা বলতে পারে না? বটুক দাদা গলা চড়িয়ে জিজ্ঞাসা করলেন, দুপুরে ঠিকমতো খাওয়া দাওয়া হয়েছে তোমার? এই জায়গা কেমন লাগছে? পাখিটা আবার বলল, ভালো ভালো ভালো। বটুক দাদা আমাদের দিকে তাকিয়ে বললেন, দেখলি এর আগে আমি কত পাখিকে কথা শিখিয়ে ফেলেছি এরই মধ্যে। তোমাদের ঠাকুরদাকে জিজ্ঞাসা করে দেখিস, সেবারে যে দুটি দুই তিন দিন বটুক দাদা রইলেন, পাখিটা নিয়ে আমাদের খুব আনন্দে কাটলো। এত পোষ মানা পাখি আমরা আগে দেখিনি। আর একটুও ভয় ডর নেই। সে আমাদের পড়াশোনার সময় ঘরের মধ্যেও চলে আসে, এক পাশে চুপ করে বসে যেন আমাদের পড়া শোনে। ঠাকুমা বললেন, আহারে, পাখিটা নিশ্চয়ই আগের জন্মে মানুষ ছিল, তাই মানুষের পাশে পাশে থাকতে খুব ভালোবাসে। আমরা কেষ্টর গায়ে হাত দিই নাই, কিন্তু তার সঙ্গে কথা কিন্তু আমরা বলি। সে বেশি কথা বলতে পারে না বটে, কিন্তু আমাদের সব কথাই সে বুঝতে পারে। অধিকাংশ প্রশ্নের উত্তরে সে বলে ভালো ভালো ভালো, কিংবা না না না। প্রশ্নগুলো সেইভাবে সাজাতে হয়। যেমন আমরা যদি তাকে জিজ্ঞাসা করি, কেষ্ট তোমায় কেউ কষ্ট দিয়েছে? অমনি সে বলে না না না। কিংবা কেষ্ট আজ কি বৃষ্টি হবে? সে বলবে না না না। তিন দিন বাদে বটুক দাদা যখন কেষ্টকে নিয়ে চলে গেলেন, তখন না আমাদের খুব কষ্ট হলো, খুব মন খারাপ হয়ে গেল। আমরা নৌকার ঘাট পর্যন্ত গিয়ে বটুক দাদাকে বললাম, বটুক দাদা, পরের বার যখন আসবে তখন কেষ্টকে ঠিক সঙ্গে করে এনো কিন্তু। বটুক দাদা ঘাড় হেলিয়ে বললেন, হ্যাঁ আনবো। কিরে কেষ্ট, তুই আসবি না? কেষ্ট এই কথার উত্তর দিলে না, কারণ সে হ্যাঁ বলতে পারে না। তখন আমি জিজ্ঞাসা করলাম, কেষ্ট তুমি অন্য জায়গায় থেকে আমাদের অন্য জায়গা থেকে যাবে না তো? কেষ্ট তখন বলল, না না না। বটুক দাদা ফিরে এলেন দেড় মাস বাদে। এবারে তার সঙ্গে রতন বলে একটা ছেলে এসেছে, কিন্তু তার কাঁধের উপর পাখিটা নেই। তা দেখে আমাদের বুকটা ধড়াস করে উঠল। কেষ্ট আসেনি? সে কি অন্য জায়গায় উড়ে চলে গেছে? বটুক দাদা এক সময় বলেছিলেন যে আগেও তিনি অনেক পাখি কথা বলা শিখিয়েছেন বটে, কিন্তু এক সময় তাদের আবার আকাশে উড়িয়ে দিয়েছেন।
আমরা জিজ্ঞাসা করলাম, বটুক দাদা কেষ্ট কোথায়? কেষ্টকে আনুনি? বটুক দাদা বললেন, হ্যাঁ এসেছে, কেষ্ট আছে, পরে দেখতে পাবি। কিন্তু বটুক দাদার সঙ্গে কোনো জিনিসপত্র নেই, কাঁধে শুধু একটা টাকা পয়সা রাখার ঝুলি, তার মধ্যে তো একটা পাখিকে রাখা যায় না। তাহলে কেষ্ট কোথায়? সে কি আকাশপথে আসছে? বটুক দাদা বললেন, এবারে বড় বাঁচা বেঁচে গেছি। ওরে দারুণ বিপদের মুখে পড়েছিলাম, দাঁড়া একটু বিশ্রাম করে নি, তারপর সব কথা শোনাবো। দুপুরবেলা বটুক দাদা ঘুমিয়ে পড়লেন, তখনও কেষ্টর কোনো পাত্তা নেই। আমরা আমি রতন নামে একটা ছেলেকে জিজ্ঞাসা করলাম, এই তুমি কেষ্টকে চেনো? তাকে দেখেছো? সে তখন কোথায় আছে বলতে পারো? রতন বলল, হ্যাঁ আমি কেষ্টকে চিনি, অনেকবার দেখেছি, কিন্তু সে এখন কোথায় আছে তা তো বলতে পারবো না। বঙ্কু জিজ্ঞাসা করলো, তুমি যে এবারে বঙ্কু এই বটুক দাদার সঙ্গে এলে, আসার পথে তাকে একবারও দেখতে পাওনি? রতন হঠাৎ মুখ চুন করে বলল, না গো, কি করে দেখবো বলো, গত সপ্তাহে যে তাকে একটা বেড়াল খেয়ে ফেলেছে। আমরা সবকটি ভাই বোন একসঙ্গে আঁতকে উঠে বললাম, হ্যাঁ বেড়ালে খেয়ে ফেলেছে কেষ্টকে? যা, তা হতেই পারে না। রতন বলল, হ্যাঁ গো, এটাই হয়েছে, আমি সেটা নিজের চোখে দেখেছি। গত সপ্তাহ আমাদের নৌকা বাঁধা হয়েছিল চাঁদপুরের ঘাটে। আমরা মুড়ি খেতে বসেছি, কেষ্ট পাশেই বসে আছে। হঠাৎ ঘাট থেকে একটা হুলো বিড়াল লাফিয়ে পড়ে কামড়ে ধরল কেষ্টকে। তারপর তো তাকে মুখে করে নিয়ে উল্টো দিকে দিল একটা লাফ। আমি লাফিয়ে নিয়ে তেড়ে গেলাম বটে, কিন্তু ততক্ষণে কেষ্ট মারা গেছে। পাখির প্রাণ কি বিড়ালের কামড়ে থাকতে পারে বলো? পাখির কি আর বিড়ালের সঙ্গে পারে? বিড়ালটা মুখ থেকে কেষ্টর আধ খাওয়া দেহটা উদ্ধার করা হলো, তারপর ভাসিয়ে দেওয়া হলো নদীর জলে। বটুকদা সেদিন খুব কেঁদেছিলেন। ভীষণ দুঃখে আমরা সবাই চুপ করে গেলাম। শুধু বকু মিনমিন করে রতনকে জিজ্ঞাসা করলো, তবে যে তুমি প্রথমে বললে কেষ্ট কোথায় আছে তা তুমি জানো না? রতন এ প্রশ্নের কোনো উত্তর দিল না। বিকেলবেলায় ঠাকুরদা, ঠাকুমা আর বাবা কাকার আসরে চা মুড়ি খেতে খেতে বটুক দাদা শোনালেন এবারের বিপদের কথা। প্রত্যেকবারই তার একটা না একটা গল্প থাকে, তবে এবারে নাকি নির্ঘাত প্রাণেই মারা যেতেন। ঠাকুমা জিজ্ঞাসা করলেন, তোর সেই পাখিটা কোথায় গেল? ছেলেরা বললে তাকে নাকি ঠাকুমার মুখের দিকে একবার এক দৃষ্টিতে তাকিয়ে থেকে বটুকদা বললেন, আগে এই ঘটনাটা শুনে নাও, তারপর কেষ্টর কথা বলবো। বটুকদা অন্যের দিকে তাকিয়ে বললেন, এবারে একটু সুন্দরবনের দিকে গিয়েছিলাম বুঝলে, ওদিকে একটা খেয়াঘাট ইজারা নেবার কথা ছিল আমার। ওদিকে বড্ড বাঘের ভয়, তাই সন্ধ্যার পর কেউ নৌকা চালায় না। আমিও বিকেল হতে না হতেই মোল্লাখালির ঘাটে নৌকা বেঁধে ফেলেছি। রাত্রিতে আর রান্না করার ঝামেলা করিনি। কাছেই একটা হোটেল ছিল, সেখান থেকে খেয়ে নিলাম রতন আর আমি। রতনটা খুব কম ঘুম কাতুরে, সন্ধে হতে না হতেই ওর ঘুম পেয়ে যায়। আমি আটটার মধ্যেই শুয়ে পড়লাম, কিন্তু কেরোসিন পুড়িয়ে লাভ কি? পাশাপাশি তিন চারটা নৌকা, ভয়ের তো কিছু নাই। হঠাৎ এক সময় আমার কানে কেষ্ট ডেকে উঠল, বটুকদা ওঠো ওঠো ওঠো। সেই ডাক শুনে আমি ধড়মড় করে জেগে উঠলাম। অমনি কানে এলো হই হই শব্দ। ছইয়ের বাইরে উঁকিয়ে দিয়ে দেখি পাশের নৌকাতেই ডাকাত পড়েছে। মশালের আলোয় চোখ পড়ল আমার। একজন ডাকাত একজন মাঝিকে মারার জন্য খাঁড়াটা যেই তুলেছে, অমনি বুঝতে বুঝলে দাদা, এক মিনিট দেরি হলে সেই ডাকাতের আমার নৌকাতেও লাফিয়ে চলে আসতো। কেষ্ট ঠিক সময় আমার ঘুম ভাঙিয়ে না দিলে প্রাণে মারা যেতুম। আমি সঙ্গে সঙ্গে নৌকো দড়ি খুলে দিয়ে একটা ধাক্কা মারতেই আমাদের নৌকো ভেসে পড়ল স্রোতে। ডাকাতরা আর ধরতে পারল না। ঠাকুমা জিজ্ঞাসা করলেন, এটা কবেকার ঘটনা? বটুকদা বললেন, এই তো পরশু রাতেই, তারপর সোজা চলে এসেছি তোমাদের এখানে। ঠাকুমা বললেন, পরশু রাতেই? তাহলে যে ছেলেরা বলল এক সপ্তাহ আগেই নাকি তোমার কেষ্ট পাখিকে বেড়ালে খেয়ে ফেলেছে, সে পাখি তো মারা গেছে। ঠাকুমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বটুকদা বললেন, মরে গেলেই কি সব কিছু শেষ হয়ে যায়? কেউ কেউ থাকে। কেষ্ট হারিয়ে যায়নি, সে এখনও আছে, সে আম সে আমার বাঁচিয়েছে। ঠাকুমা কপালে দুহাত ঠেকিয়ে বললেন, রাম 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 রাম। গল্পটা শুনে আমার গায়ে কিন্তু কাঁটা দিল। কিন্তু সর্দি বলল, হ্যাঁ, ওই রতনটা মিথ্যা কথা বলছে, না হলে বটুকদা এই গল্পটা বানিয়ে বানিয়ে বলছে। পরদিন ভোরবেলায় আমার ঘুম ভাঙতেই আমি শুনতে পেলাম একটা পাখির গলার ডাক, বটুকদা ওঠো, বটুকদা ওঠো। কেষ্টকে আমি খুব ভালোবাসতাম, কিন্তু ওই ডাক শুনে আমার দারুণ ভয় হলো। আমি পাশে ঘুমন্ত ছর্দিকে ধাক্কা মেরে জাগিয়ে বললুম, ছর্দি, এই ছর্দি, শোনো না শোনো। ছর্দি কান খাড়া করে শুনল, তার ভুরু কুঁচকে গেল, বিড়বিড় করে বলল, মানুষ মরে গেলে কখনো কখনো ভূত হয় শুনেছি, কিন্তু পাখি মরে গেলেও ভূত হয়? দেখ যত সব বাজে কথা, চল তো দেখি। ছর্দি খুব সাহস, সে আমার হাত ধরে নিয়ে এলো ঘরের বাইরে।
ডাকটা আসছে পুকুর ধারে তেঁতুল গাছটা থেকে। আমরা দুজনে গিয়ে সেখানে দাঁড়ালাম। কোনো কোনো পাখি কিন্তু চোখে পড়লো না। পাতার আড়ালে লুকিয়ে আছে কি না কে জানে, কিন্তু স্পষ্ট শোনা যাচ্ছে একটা ডাক, বটুকদা, ও বটুকদা, ওঠো ওঠো। দরজা খুলে বেরিয়ে এলেন বটুকদা। চোখ মুছতে মুছতে আমাদের দেখতে পেয়ে বললেন, ওই যে কেষ্ট আমাকে ডাকছে, শুনতে পাচ্ছিস? আজ আমাকে তাড়াতাড়ি বেরুতে হবে তো, তাই কেষ্ট আমাকে ডেকে তুলে দিচ্ছে বুঝলি। আমার গল্প তোমার যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও এই গল্প তোমাদের কেমন লাগলো।